আমাদের করা হয়নি। আমরা যে ব্রাউজারে, সাপোজ এই ব্রাউজার করব না, সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের এটা কেন আসেনি, তার আর একটা রিজনও থাকতে পারে। আমরা তার আগে একটা সেটিং করে নিই, সেটা হচ্ছে আমরা যে ইমেলগুলা কালেক্ট করব, বুঝলেন, ইমেল কালেক্ট করব, সেই ইমেল কালেক্ট করার ক্ষেত্রে আমাদের একটা এক্সটেনশন ইউজ করব। আমরা ইমেল কালেক্টের একটা এক্সটেনশন ইউজ করব, সেই এক্সটেনশনটা আমরা সেট করব। এখন যেই ব্রাউজারের মধ্যে থেকে আমি ইমেলটা কালেক্ট করব সেই ব্রাউজারের মধ্যে আমরা একটা সেট করব, ঠিক আছে? তাহলে আমরা চলে যাব প্রথমে গুগল ওয়েব স্টোর। আমি এখানে নোট রেখেছিলাম দেখি, তাহলে আপনাদের সুবিধা হবে। গুগল ওয়েব স্টোরে এবং ইমেল এক্সট্রাক্টর, ঠিক আছে। আচ্ছা, গুগল ওয়েব স্টোর থেকে আমরা ইমেল এক্সট্রাক্টর এই এক্সটেনশনটা ইউজ করব, সেট করে নেব। তাহলে গুগল ওয়েব স্টোর লিখে সার্চ করলাম, এই যে গুগল ওয়েব স্টোরে ঢুকবো। বিভিন্ন জায়গা থেকে গুগল ওয়েব স্টোর আসতে পারবে, এটা সহজ পদ্ধতি। গুগল ওয়েব স্টোরে আসার পরে আমি কি করব, ইমেল এক্সট্রাক্টর এই টুলসটা আমি সেট করব। তাহলে এটা আমি দিয়ে ইন্টার দিলাম, এই যে ইমেল এক্সট্রাক্টর, এটাকে আমি ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড টু ক্রোম করব, অ্যাড এক্সটেনশন। এটা এখন লোড হবে, লোড হওয়ার পরে ওকে হোক, কারণ আমাকে ইমেল কালেক্ট করতে হলে এই জিনিসটা সেট করলে কাজটা সহজ হয়ে যাবে। আচ্ছা, এখন চলে আসছে। আমি এই জায়গায় ক্লিক করে এই যে ইমেল এক্সট্রাক্টর এটাকে পিন করে দিব। পিন না করলে কিন্তু কাজ করবে না। এই যে পিন এখন সবুজ হয়ে গেল, এখানে চলে আসছে, পিন করে দিছি। আচ্ছা, দেওয়ার পরে এটাকে বাদ দেই, দিয়ে আমি একটা রিলোড করে। আচ্ছা, তার মানে আমরা প্রথমে কি করলাম, আমরা এই হচ্ছে ইমেল এক্সট্রাক্টরটা সেট করে দিচ্ছি। এখন আমরা মূল ফাইনালি ইমেল কালেক্ট করব। আচ্ছা, ইমেল কালেক্ট করার জন্য আমাদের সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে? আমাদের সূত্র ব্যবহার করব আমরা। যেই ব্রাউজার আমরা এটা সেট করেছি সেই ব্রাউজারে আমরা সেট করব। আচ্ছা, সূত্র আমি বসাই, দেখেন প্রথমে সাইট দিয়ে ক্লোন দিয়ে সাপোজ instagram.com, এই জায়গায় আপনি ফেসবুক দেন, লিঙ্কডইন, টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট যা দেন, দেওয়ার পরে একটা স্পেস দিবেন, দিয়ে আপনি ইনভার্টেড কমা দিয়ে আপনার কিওয়ার্ড দিবেন, ঠিক আছে? যে কিওয়ার্ডে আমরা খুঁজে বের করবো, যে কিওয়ার্ডের আন্ডারে আমরা টার্গেটেড জিমেল বের করব বা ইমেল বের করি বা ইয়াহু মেল বা হটমেল, আউটলুক। তারপরে কি আমরা দেবো কান্ট্রি।
চ্যাট জিপিটির ক্ষেত্রে ওই জায়গায় কিন্তু এভাবে সেট করা যায়, ওইভাবে সেট করা যায়, ওই জায়গায় আমি ওইভাবে করেছি, বাট আমি দেখানোর জন্য এই জায়গায় আবার আরেকভাবে প্যাটার্ন সাজাইছি। তার মানে ওকে নির্দেশনাটা সঠিক মতো আমাকে দিতে হবে, আপনি ভুল করলে কিন্তু আপনি ডাটা পাবেন না। আচ্ছা, এখানে কি নিউ ইয়র্কটা কান্ট্রিটা আগে দিলাম, দেওয়ার পরে আমি সিলেক্ট করলাম, তার মানে কি আমি কোন সাইট থেকে চাচ্ছি, তারপরে আমি কোন কিওয়ার্ডের আন্ডারে চাচ্ছি, কোন কান্ট্রির থেকে চাচ্ছি, বুঝেন আমি কিন্তু সব ইনভার্টেড কমার ভিতর দিয়ে দিয়েছি, কোন কান্ট্রির থেকে চাচ্ছি এবং আমি কি চাচ্ছি জিমেল। তাহলে আমি জিমেলের জায়গায় আমি দেখেন প্রত্যেকটা এটা আমি ইনভার্টেড কমার ভিতর দিয়েছি, আবার দেখেন এটাও আমি ইনভার্টেড কমার ভিতর দিয়েছি, আবার এটাও আমি ইনভার্টেড কমার ভিতর দিয়েছি, ঠিক আছে। এখন আমি জিমেলের জায়গায় আমি Yahoo mail, Hotmail, Outlook mail লিখতে পারি, নিউ ইয়র্কের জায়গায় আমি অন্য কান্ট্রি বা অন্য স্টেট দিতে পারি, আর এই কিওয়ার্ড, ঠিক আছে, কিওয়ার্ডের জায়গায় আমি অন্য কিওয়ার্ড দিতে পারি। আমি এটাকে এই যে ইন্টার দিলাম, এখন দেওয়ার পরে এই যে চলে আসছে দেখেন, কিন্তু আমার এক নাম্বার পেজ, আমার পেজ যেহেতু ওইটা এখন সেট আপ হয়নি, এই যে এখন কয়টা ইমেল চলে আসছে, 4টা অলরেডি চলে আসছে, দেখছেন? এই প্রথম পেজের ভিতরে 4টা ইমেল পেয়েছি আমরা, 4টা। আচ্ছা, এখন আপনি যত নিচের দিকে যাবেন, অন্য পেজে যাবেন, তখন দেখবেন এখানে বাড়বে। আমরা কি করলাম, 2 নাম্বার পেজে গেলাম, 2 নাম্বার পেজে ও এখন এখানে ইয়ে করতেছে। আপনি যখন এখানে হচ্ছে স্ক্রলিং করবেন তখন ও ওখানে ফিল্টারিং করবে, ঠিক আছে, ফিল্টারিং করবে এবং একটু কিছু সময় লাগবে। তারপরে আমি মনে করেন যে এখানে নেক্সটে ক্লিক করেও পরের পেজে যেতে পারি, 2 পরে 3 নাম্বার পেজ, এই যে 7টা হয়েছে, কিন্তু ওকে সময় দিতে হবে 7টা, এটা কিন্তু ও কালেক্ট করতেছে। আমি নেক্সট পেজে যাই, তার মানে আমি যতগুলো পেজে যাব ও আস্তে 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 এটা কালেক্ট করবে। 4 নাম্বার পেজ, 5 নাম্বার পেজ, এটা করার জন্য কিন্তু একে সময় দিতে হবে। 7টার থেকে আবার 4টায় আসছে, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে, একে সময় দিতে হবে। আমি নেক্সটে গেলাম এবং আপনি এভাবে স্ক্রলিং করবেন, এখন 6টা আসছে। এটি একটু সময় সাপেক্ষ, হ্যাঁ সময় নেয় একটু জাস্ট। এই যে আমি স্ক্রলিং করছি, ও কিন্তু এটা খুঁজে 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 এখানে ডাটা নিচ্ছে। এদিকে তেমন ডাটা পাচ্ছে না কেন বলেন তো? কারণ এই জায়গায় কিন্তু ইনস্টাগ্রাম থেকে দিয়েছি, ইনস্টাগ্রাম সাইট থেকে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি ইনস্টাগ্রামটা সাপোজ না দিয়ে, আমি ইনস্টাগ্রাম না দিয়ে আমি এখানে দিয়ে দিলাম google.com, google.com দিয়ে আমি ইন্টার দিলাম। আচ্ছা, google.com এর এখানে আসার পরে কয়টা পাইছে আমার? 2টা। আমি কিন্তু বিভিন্ন কিছু চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। এইভাবে আপনি কিওয়ার্ড বা বিভিন্ন কিছু চেঞ্জ করে আপনি নিতে পারবেন। এই যে 6টা আসছে।
একটু সময় দিবেন, স্ক্রলিং করবেন, আস্তে আস্তে আগাবেন, এটা বাড়তে থাকবে। যদি সে পায় অবশ্য ওই কিওয়ার্ড ওই সিস্টেমের মধ্যে সে নিয়ে আসবে আপনার কাছে খুঁজে। আমি যদি চাই যে এখানে ফেসবুকের আন্ডারে দিই, সাপোজ ফেসবুক দিই, দেখেন ফেসবুক, এই যে দেখেন ফেসবুকে চলে আসছে, প্রথমের দিকে সব ফেসবুক আসছে, ঠিক আছে। এখানে তিনটা পাইছে, এগুলো অনেক পাবে। এটা আস্তে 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 আপনি স্ক্রলিং করবেন, যাবেন, যদি নেট স্পিড ভালো থাকে আরো দ্রুত ও কালেক্ট করবে। তারপর আমি নেক্সটে যাই, এটি একটু সময় নেবেন, সময় নিয়ে নিলে পরে ও আস্তে আস্তে স্ক্রলিং করে স্ক্যান করে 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 ও ধরবে। তার মানে এই যে টুলসটা, এই টুলসটা ও খুঁজে বের করবে। আচ্ছা, এখন মনে করেন এখান থেকে কিভাবে আপনি নেবেন, এখানে যদি ক্লিক করেন, দেখেন ক্লিক করার পরে এই জায়গায় এই যে চারটা পাইছে না, এই যে চারটা, এই যে আপনি এখান থেকে কপি করে আপনি নিয়ে আপনি একটা নোটপ্যাডে রাখেন, অথবা আপনি আপনার মতো একটা ইয়েতে রাখেন, নোটপ্যাড। এই যে আমি নোটপ্যাডে এই যে চারটা জিমেল রেখে দিলাম, ঠিক আছে। তার মানে এখান থেকে কিভাবে কালেক্ট করবেন, আপনি এরকমভাবে ফিল্টারিং করবেন। তবে নেট স্পিড ভালো থাকলে গেট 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 করে চলে আসবে, নেট স্পিড খারাপ থাকলে কিন্তু আসবে না। যেহেতু আমার এখানে কম দেখাচ্ছে কেন জানেন, আমার এখানে মিট চলতেছে, রেকর্ডিং চলতেছে, ঠিক আছে, এই জন্য এ স্ক্যান করতে পারতেছে না। বাট আপনারা একটু ট্রাই করে দেখেন, এখনও ট্রাই করতে পারেন, ঘ্যাট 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 করে এখানে বাড়তে থাকবে, এমনকি অনেক বেশি চলে আসবে। আমার এখানে তো তার চারটা, মানে আসলে ও মিটের জন্য স্লো হয়ে গেছে, স্ক্যান করতে পারতেছে না। আপনি এখানে দেখবেন যে ওই কয়েক মিনিটের মধ্যে এখানে মনে করেন 30টা 50টা 100টা 150 200, আপনি যত পেজে যাবেন তত এখানে কাভার করবে, বুঝতে পারছেন? তার মানে এইভাবে আপনি পুরো টার্গেটেড টপিক্সের উপরে আপনি জিমেল খুঁজবেন, এখানে অনেক বড় সিরিয়াল চলে আসবে। আপনি তখন পুরো বিষয়টা এখান থেকে সুন্দর করে কপি করে নিয়ে আপনি একটা নোটপ্যাডে বা কোনো জায়গায় রেখে এই যে ইমেল মার্কেটিং শিখালাম, তখন আপনি এই ইমেলগুলো শুধু দিবেন আর সেন্ড করবেন। এটা হচ্ছে সিস্টেম। আচ্ছা, এখন আমাদের এই গুগল থেকে ইমেল খুঁজে বের করার সিস্টেমটা আমি দেখালাম।